God, give me a sign of the bed.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে এমন কিছু ঘটেছে যেটা দেখার পর আপনি আল্লাহকে মানতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মেয়েটি এমন কি করলো যে ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে? দর্শক, এই মেয়েটি যখনই গাড়ির ভেতর থেকে মাথা বের করে আকাশের দিকে তাকিয়ে কিছু বলল, সে বলার সঙ্গে সঙ্গে আকাশের দিক থেকে অলৌকিক একটা শক্তি তাকে দেখা দিল এবং সঙ্গে সঙ্গে সে গাড়ির ভেতরে চলে আসে। এমন কি হয়েছিল তখন যে ভিডিওটা রাতারাতি এত ভাইরাল হয়ে যায়? চলুন সেই ভিডিওটা সম্পূর্ণ দেখি আমরা। প্রিয় দর্শক, সেদিন আসলে ঘটনাটা হয়েছিল যে সেই মেয়েটি আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করে বলেছিল যে আল্লাহ যদি থাকে তাহলে পরে এর প্রমাণ আমাকে দাও, এবং সেই সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে প্রমাণ দেখিয়ে দিল। এবং এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হয়, আল্লাহ তাআলা সত্যি আছে কি নেই, কমেন্টে জানান। এবং এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
God, give me a sign of the bed.
اللهم صل على سيدنا।